আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন 1800 বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল বশীকরণ ও তাজ সোলাইমানি তাবিজের কিতাব 1 থেকে 132 খণ্ড এবং রঙিন চিত্রসহ ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী লতা পাতার অনেক গুণ, লোকমান হেকিমের হেকিমি গাছ গাছটার কবিরাজের কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1800 বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল বশীকরণ ও তাজ সোলাইমানি তাবিজের কিতাব 1 থেকে 132 খণ্ড এবং রঙিন চিত্র সহ ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী লতা পাতার অনেক গুণ, লোকমান হেকিমি গাছ গাছটার কবিরাজের কিতাব।
তো এই কিতাবটি 1 থেকে 80 খণ্ড।
তো এই কিতাবটি 1 থেকে 80 খণ্ড।
তো সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি 1 থেকে 132 খণ্ড এই কিতাবটি।
সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি 1 থেকে 132 খণ্ড এই কিতাবটি।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে 1800 বছরের পূর্বের কবিরাজি জগতের অন্যতম শ্রেষ্ঠ কিতাব, বাংলা ভাষায় সংরক্ষণ করা।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে 1800 বছরের পূর্বে কবিরাজি জগতের অন্যতম শ্রেষ্ঠ কিতাব, বাংলা ভাষায় সংরক্ষণ করা।
আর এই কিতাবটি ইসলামী জগতের অন্যতম শ্রেষ্ঠ কিতাব।
আর এই কিতাবটি ইসলামী জগতের অন্যতম শ্রেষ্ঠ কিতাব।
এই কিতাব সকলের জন্য ব্যবহার করার অনুমতি রয়েছে এবং আমাদের থেকে কিতাব নিলে আমরাও আপনাকে অনুমতি দিয়ে দেব।
এই কিতাব সকলের জন্য ব্যবহার করার অনুমতি রয়েছে এবং আমাদের থেকে কিতাব নিলে আমরাও আপনাকে অনুমতি দিয়ে দেব।
এবং আমাদের থেকে কিতাব নিলে 24 ঘন্টায় সাপোর্ট, কাজ বুঝিয়ে দেওয়া হবে, কাজ শিখিয়ে দেওয়া হবে।
এবং আমাদের থেকে কিতাব নিলে 24 ঘন্টায় সাপোর্ট, কাজ বুঝিয়ে দেওয়া হবে, কাজ শিখিয়ে দেওয়া হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এখানে এই কিতাবটির মধ্যে কি কি কাজ রয়েছে।
সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এখানে এই কিতাবটির মধ্যে কি কি কাজ রয়েছে।
এই কিতাবের মধ্যে রয়েছে সমস্ত ধরনের রোগ ব্যাধির চিকিৎসা, জাদু বান, বশীকরণ, জিন ও জাদুর চিকিৎসা, ঠিক আছে, সম্মান বৃদ্ধি হওয়া, আল্লাহ তাআলার 99টি নামের ফজিলত, কোরআনে কারিমের 114টি সূরার ফজিলত সহ বিভিন্ন ধরনের কাজ রয়েছে এবং কাজগুলো সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা।
এই কিতাবের মধ্যে রয়েছে সমস্ত ধরনের রোগ ব্যাধির চিকিৎসা, জাদু, বান, বশীকরণ, জিন ও জাদুর চিকিৎসা, ঠিক আছে, সম্মান বৃদ্ধি হওয়া, আল্লাহ তাআলার 99 নামের ফজিলত, কোরআন কারীমের 114 সূরার ফজিলত সহ বিভিন্ন ধরনের কাজ রয়েছে এবং কাজগুলো সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা।
এই কাজগুলো সকলেই করতে পারবেন।
এই কাজগুলো সকলেই করতে পারবেন।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন ভালোবাসা সৃষ্টি করার আশ্চর্য আমল, ভালোবাসা সৃষ্টি করার পরীক্ষিত তদবির, মহব্বত সৃষ্টি করার পরীক্ষিত তদবির।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন ভালোবাসা সৃষ্টি করার আশ্চর্য আমল, ভালোবাসা সৃষ্টি করার পরীক্ষিত তদবির, মহব্বত সৃষ্টি করার পরীক্ষিত তদবির।
এরপরে পানি পান করাইয়া কারোর সাথে ভালোবাসা সৃষ্টি করতে পারবেন, মহব্বতের জন্য তদবির, সকলের নিকট প্রিয় হওয়ার তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পানি পান করাইয়া কারোর সাথে ভালোবাসা সৃষ্টি করতে পারবেন, মহব্বতের জন্য তদবির, সকলের নিকট প্রিয় হওয়ার তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে এই পুরাতন কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
যারা আমাদের থেকে এই পুরাতন কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি এখন রঙিন চিত্রসহ কিতাবটি।
সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি এখন রঙিন চিত্র সহ কিতাবটি।
এটা হলো আয়ুর্বেদিক চিকিৎসার একটি কিতাব।
এটা হলো আয়ুর্বেদিক চিকিৎসার একটি কিতাব।
এই কিতাব দ্বারা বিভিন্ন গাছ গাছটার উপকারিতা আমরা জানতে পারি এবং সেটা প্রয়োগ করতে পারি।
এই কিতাব দ্বারা বিভিন্ন গাছ গাছড়ার উপকারিতা আমরা জানতে পারি এবং সেটা প্রয়োগ করতে পারি।
এবং যারা হেকিমি কবিরাজি চিকিৎসা করি, হালুয়া তৈরি করি, তাদের জন্য এই কিতাবটি খুবই গ্রহণযোগ্য।
এবং যারা হেকিমি কবিরাজি চিকিৎসা করে, হালুয়া তৈরি করে, তাদের জন্য এই কিতাবটি খুবই গ্রহণযোগ্য।
এই কিতাবটি আছে 1 থেকে 80 খণ্ড রঙিন চিত্রসহ।
এই কিতাবটি আছে 1 থেকে 80 খণ্ড রঙিন চিত্র সহ।
কোন গাছ দেখতে কেমন হবে, ঠিক আছে, কোন গাছের কি উপকারিতা আমরা এই কিতাবের মধ্যে পেয়ে যাব।
কোন গাছ দেখতে কেমন হবে, ঠিক আছে, কোন গাছের কি উপকারিতা আমরা এই কিতাবের মধ্যে পেয়ে যাব।
তো যারা কিতাব অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তো যারা কিতাব অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলের কাছে অনুরোধ, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
সকলের কাছে অনুরোধ, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।